pcos polycystic ovary syndrome. মহিলাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হলো এমন একটি অবস্থা যেখানে একজন মহিলার যে এস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের হরমোনের মাত্রা ভারসাম্যের বাইরে চলে যায়, অর্থাৎ স্বাভাবিক যে মাত্রা তার সেটি থাকে না। এটি ডিম্বাশয়ে সিস্টে পরিণত হয় বা বৃদ্ধি পেতে পারে। pcos এর কারণ বলতে গেলে জেনেটিক একটি ব্যাপার থাকতে পারে, তার সাথে অন্যান্য কারণ থাকতে পারে। তবে উচ্চ মাত্রায় অ্যান্ড্রোজেনের পরিমাণ বেড়ে গেলে মাসিক চক্রের নানা সমস্যা ও মহিলাদের ডিম্বাশয়ের উপর প্রভাব ফেলতে পারে। ডিম্বস্ফোটন নিয়মিত হতে বাধা দিতে থাকে। এর কারণে অতিরিক্ত চুলের বৃদ্ধি হতে পারে এবং ব্রণ হতে পারে। অর্থাৎ যে সমস্ত মহিলাদের এই pcos এর সমস্যা রয়েছে তাদের শরীরে লোমের দেখা দিতে পারে, অর্থাৎ অবাঞ্ছিত লোমের বৃদ্ধি ঘটতে পারে। pcos এ আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে যে সমস্ত মহিলাদের যাদের ওজন অর্থাৎ শারীরিক ওজন একটু বেশি, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও শারীরিক পরিশ্রম না করা মহিলাদের আবার টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এ বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। pcos এর কিছু উপসর্গ সেগুলো হলো অনিয়মিত মাসিক চক্র, পিরিয়ড মিস করা, কম হওয়া এবং ঘন ঘন মাসিক হতে পারে। মুখে, বুকে বা শরীরের সাধারণত পুরুষের যে অংশে চুল থাকে, লোম থাকে, সেখানে অত্যাধিক হারে চুল গজাতে পারে বা লোমের দেখা দিতে পারে। ব্রণের সমস্যা হতে পারে, অর্থাৎ যে সমস্ত মহিলাদের এই pcos এর সমস্যা রয়েছে তাদের ব্রণের সমস্যা একটু বেশি হতে পারে, ব্রণের সমস্যা দেখা দিতে পারে। মাথার চুল পাতলা হতে পারে, ত্বক কালচে হয়ে যাওয়া, বিশেষ করে ঘাড়ের দাগ বরাবর এবং কুঁচকিতে এবং স্তনের নিচে। এছাড়াও বগলে বা ঘাড়ের অংশে অতিরিক্ত ছোট ফ্ল্যাপ হতে পারে। কোনো মহিলার ক্ষেত্রে যদি এই pcos এর সমস্যা থাকে তার ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো দেখা দিয়ে থাকে তার ভিতরে একটি সমস্যা হচ্ছে তার সন্তান ধারণে বাধা হতে পারে, অর্থাৎ তিনি বন্ধ্যাত্বের দিকে এগিয়ে যেতে পারেন। সঠিক সময়ে এর চিকিৎসা গ্রহণ করাটা জরুরি। যদি এই চিকিৎসা পেতে বিলম্ব হয় তাহলে pcos এ আক্রান্ত মহিলাদের বন্ধ্যাত্বর শিকার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এক্ষেত্রে সময় মতো চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসা গ্রহণ করতে হবে, তাহলে এই pcos এর সমস্যা অনেকাংশেই একজন মহিলার নিয়ন্ত্রণে চলে আসবে।